তো হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধু, ফার্স্ট আপডেটটা নিয়ে যেটা কথা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। ফার্স্ট আপডেটটাই হচ্ছে mohun bagan শিবির কিন্তু একটা দুর্দান্ত বিদেশি ডিফেন্ডারের টার্গেট করেছে এবং বলা যেতে পারে এই প্লেয়ারটাকে কিন্তু অনেকটাই কনফার্ম করার চেষ্টায় রয়েছে কিন্তু mohun bagan ম্যানেজমেন্ট দলে নেওয়ার জন্য। এবং প্লেয়ারটা কিন্তু দুর্দান্ত প্লেয়ারটা হচ্ছে Argentina র player, Argentine player Kevin Sibilli. Kevin Sibilli 26 বছর বয়স, কম বয়স, দুর্দান্ত। আমরা দেখেছি এর খেলা, ডিফেন্স করতে এর খেলা আমি আগেও দেখেছি। এবং সামথিং এই লাস্ট মরশুমে কিন্তু 6টা গোল করেছে, মানে ডিফেন্ডার হয়ে 6টা গোল করেছে। এবং মার্কেট ভ্যালু প্রায় হচ্ছে এর 3.20 কোটি টাকা, মানে 3 কোটি টাকাই ধরে নাও মার্কেট ভ্যালু। এবং লাস্ট 6টা গোল করেছে। এর হাইটও খুব ভালো, 6 ফুট হাইট। তো এই প্লেয়ারটার ওপর কিন্তু পুরোপুরিভাবে টার্গেট করে রয়েছে mohun bagan ম্যানেজমেন্ট। তো দেখা যাক এই কেভিন সিবিলিকে কিন্তু mohun bagan শিবির আনতে পারে কি না। এবং আমার তো মনে হচ্ছে হয়তো একে ছাড়বে না, একে পুরো আইএসএল কাঁপাতে নিয়ে আসবে কেভিন সিবিলিকে। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে বাস্তব রায়কে নিয়ে। মানে কালিঙ্গা সুপার কাপের জন্য বাস্তব রায় কিন্তু তাদের প্লেইং 11 ঘোষণা করে দিয়েছে, স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। গোলকিপিংয়ে কিন্তু রাখছে 3টে গোলকিপার, ধীরাজ সিংকে এবং আর্স আনোয়ারকেও রাখছে। এবং তার সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ্ল্যান মার্টিনের মতো প্লেয়ার আছে এবং নুনো রাইসের মতো প্লেয়ার আছে, সুয়েল ভাট আছে, দিব্যেন্দু বিশ্বাস আছে, অভিষেক সূর্যবংশী আছে। তো এই সমস্ত প্লেয়ার নিয়ে কিন্তু দুর্দান্ত একটা স্কোয়াড বানিয়েছে বাস্তব রায়, কোচ বাস্তব রায়। তো আমরা কালিঙ্গা সুপার কাপে কিন্তু এরকম টিম কিন্তু খেলতে দেখতে পাবো একাদশে। মানে যেমন আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কিছু সিনিয়র কিছু জুনিয়র মিলিয়ে মিশিয়ে কিন্তু দলটা হবে এবং অবশ্যই বিদেশি থাকবে। নুনো রাইসকে আমরা দেখতে পাবো, খুব বেশি বিদেশি না থাকলেও নুনো রাইস কিন্তু অবশ্যই থাকছে। এবং দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে এই টিমটা কালিঙ্গা সুপার কাপে আজকে কেরালার বিরুদ্ধে খেলতে নামবে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু সেই চমক দিতে শুরু করে দিয়েছে, মানে সে কিন্তু টাকা ঢালতে শুরু করে দিয়েছে এবং ভালো ভালো বিদেশি টার্গেট করতে বলেছে, সে সব রকমই পাশে থাকবে। এবং সেই কারণে কিন্তু mohun bagan ম্যানেজমেন্ট বড় বড় বিদেশির দিকে হাঁটতে চলেছে এবং সে কারণেই পুরোটা কৃতিত্বই কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার ওপরেই যাচ্ছে। কারণ সঞ্জীব গোয়েঙ্কা টিমটার জন্য কিন্তু পুরোপুরি একদম 100% দেবে বলেছেন, যত টাকা খরচা করার করবে বলেছেন। তো দেখা যাক সঞ্জীব গোয়েঙ্কা এরকম করে পাশে থাকুক এবং mohun bagan দলটা আবারও চ্যাম্পিয়ন দল হোক বলে আমি মনে করি। তো যাই হোক, এই ছোট্ট করে আপডেটটা ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।